তো দেখো রেডি সেডি হয়ে আজকে নারকেল কাটতে বসেছি অনেক দিন পরে। আর বরমশাই ঘরে আছে, বরমশাইকে বললাম নারকেলটা কেটে দিতে, দিল না। তো কি করব, নিজেই কাটতে বসে গেছি। তো কথার মাঝখানে তো ইন্ট্রোটা দেওয়াই হয়নি। Hey everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ নারকেলটা কাটতে আমার খুবই কষ্ট হচ্ছে, তবুও কেটে দিচ্ছে না বরমশাই। নারকেল কাটায় আমি এক্সপার্ট, কিন্তু অনেক দিন কাটা নেই তো ওর জন্য মানে খুবই অসুবিধা হচ্ছে। আর এই দেখো হাতে ফোসকাও নিয়ে নিয়েছে এটুকু নারকেল কাটতে কাটতে। তো কী করবো, মুখের অবস্থা, মুখের মানে এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো যে আমার কতটা কষ্ট হচ্ছে, হাতেও ব্যথা করছে। কি করব, খেতে মন চেয়েছে ওর জন্য। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা রেসিপি। তো কি বানাচ্ছি না বানাচ্ছি অনেকে হয়তো গেস করেছো, আর অনেকে এখনও করতে পারোনি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি বানাচ্ছি। তো তারপরে দেখো নারকেলটা কাটা হয়ে গেছে, কেটে এবার আমি কুড়ে নিচ্ছি। আর আগে একটা কোড়া হয়ে গেছে, আমি ভেবেছি ভিডিওটা আমি অন করেছি, কিন্তু ভিডিওটা আমি অন করতেই ভুলে গেছিলাম। তো তারপরে বসে মানে বিকাল টাইমে বসে এসে আর সন্ধ্যা লেগে গেছে দেখতে পাচ্ছ। তো তারপরে বসে অনেক যুদ্ধ ই করার পরে যুদ্ধ জয় করলাম, মানে নারকেলটা কুড়ে নিলাম। তো নারকেলটা কোড়ার পরে এবার নিয়েছি দেখো, ও এখানে আমার ছেলে ঘরের ভিতর নারকেল ছিটিয়েছিল, তো সেটা একটু ঝাড় দিয়ে নিলাম। তো দিয়েছি ময়দা নিয়েছি আর একটু লবণ দিয়ে নিয়েছি। আর এখানে যে নারকেল কোড়াটা রেখেছিলাম সেই নারকেল কোড়াটা দিচ্ছি। আর এই নারকেল কোড়াটা দিয়েই প্রথমে আমি মেখে নেবো, মানে যতটা নারকেল কোড়া হয়েছিল ঠিক ততটাই আমি দিয়ে দিয়েছি। তারপরে দেখো নারকেলের যে রসটা সেটাতেই আমার আটাটা মানে ময়দাটা কিছুটা মাখা হয়ে গেছে, তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর এরপরে দেবো হচ্ছে আমি পরিমাণ মতো চিনি। তো দেখো আর মানে নারকেলটার সাথে আমি চিনিটা দিয়ে দিতাম তাহলে আমার এতটা প্রবলেম হতো না। তো আমি নারকেলটা দিয়ে আগে চটকে নিয়েছি, তারপরে চিনিটা দিয়েছি। তো আমার যেটুকু চিনি লাগছে না মানে লাগার দরকার সে পুরোটাই আমি বাটিতে নিয়ে নিয়েছি। তো প্রথমে অল্প করে একটু দিয়ে নিলাম, পরে আবার পুরোটাই ঢেলে দিয়েছিলাম। তো তারপরে দেখো ফাইনালি এরকম করে মেখে নিয়েছি। আর এখন তো তোমরা বুঝতে পেরেই গেছো আমি কি বানাবো। তো তারপরে দেখো এখানে গ্যাসের উনুন থেকে এটা নামিয়ে নিলাম, আর যেটাই ভাজবো সেটা হচ্ছে বসিয়ে দিলাম। তো এবার গ্যাসটাও জ্বালিয়ে নিয়েছি। আর ওই মানে গ্যাসের উপর যে ছোট্ট ইটা নিয়েছি, এটাতে জানো তো আমি চা করে খাই। এটা তো সবই করি আমি, টুকটাক সব কাজই করি। যেমন ধরো বেসমের বড়া টড়া ভাজা হলো তো এটাতেই আমি করি, আবার এখন এটা করছি এটাতেই করছি। তো দেখো এটা হচ্ছে আমাদের ঘরের সর্ষের তেল, ওর জন্য সাদা তেল ছিল না বাড়িতে, তো কি করব, বাড়িতে যে সর্ষের তেলটা ছিল সেটা দিয়েই করে নিলাম। আর কেমন বৃষ্টি হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো।
মানে এই বৃষ্টির ভিতর এরকম এরকম মানে এরকম কিছু জিনিস খেতে খুবই ভালো লাগে। আর দেখো ঘরের তেল বলে কেমন তেলটা ফুটছে, এটা তাতেও অনেকটা লেট হয়। তো তারপরে দেখো যে এটা ছেড়েছি না আমি, মানে ঘরের তেল কি হয় বলো তো, প্রথম যে জিনিসটা আমি দেবো না সেটা পুরো কড়াইটার ভিতর না ফেনা উঠে যায়। তারপরে সেকেন্ড টাইম যখন আমি দেবো তখন আর এই মানে এইটা কিছুই হবে না। তো দেখো আমি দিয়ে নিলাম, দিয়ে সব দিয়ে টিয়ে দেখো একটু লাল লাল হয়ে এসেছে। এবার আমি উল্টে পাল্টে দেবো। তো উল্টে পাল্টে দিয়ে একটু একটু লাল লাল করে ভাজবো এটা। তো লাল লাল করে ভাজলে খেতে ভালো হবে। তো দেখতে পাচ্ছ আমার এটা অনেকটাই লাল লাল হয়ে গেছে। এবার চলো আমি তুলে নেব। তো দেখেছো তুলে নিচ্ছি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা।